Uber অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করলো ক্যাব চালকরা। তাদের দাবি, অকারণে যখন ইচ্ছা তখন তাদের আইডি বন্ধ করে দিচ্ছে Uber company. কাজের বকেয়া টাকা পাচ্ছে না অনেক চালক। বারবার বিষয়গুলি জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় নিউ টাউনের মোড় মার্কেটে কোম্পানির অফিসে বিক্ষোভ দেখায় ক্যাব চালকরা। পরবর্তীতে ইকো থানা এবং আইএনটিটিইউসির সভাপতি হাজি বাচ্চুর মধ্যস্থতায় বিক্ষোভ উঠে যায়। আগামী মঙ্গলবার ক্যাব চালকদের সঙ্গে Uber company কর্তৃপক্ষ কথা বলবেন বলে জানিয়েছেন।
Uber একটা ইউএস কোম্পানি, আমাদের ভারতবর্ষে তথা পশ্চিমবাংলার বুকে, বিশেষ করে কলকাতাতে প্রচুর গাড়ি চলে, প্রায় 40,000-এর কম বেশি গাড়ি চলে। কিন্তু এরা একেবারে বাড়ির চাকরের মতো মনে করে গাড়ির ড্রাইভারদের। যখন তখন এরা গাড়ির আইডি অফ করে দিচ্ছে, আইডি ক্যান্সেল করে দিচ্ছে, ডিউ পেমেন্টগুলো এরা দিচ্ছে না। গরিব মানুষ, কিছু কিছু মানুষ তো কয়েকদিন আগে শোনা গেছে যে ড্রাইভাররা সুসাইড পর্যন্ত করেছে। যাত্রীরা নানা রকম বিশৃঙ্খলার সৃষ্টি করবে, সেটা প্রতিবাদ করতে গেলে যাত্রীরাও উল্টো কমপ্লেন করে। কমপ্লেন করার পরে সঙ্গে সঙ্গে সেকেন্ড পার্টিকে না জানিয়ে এরা Uber কোম্পানির ড্রাইভারদের আইডিগুলোকে অফ করে দেয় এবং তারা সঙ্গে সঙ্গে একটা সমস্যায় পড়ে যায় এবং ডিউ পেমেন্টগুলো এদের বাকি থাকে। সেই জন্য All Bengal Trinamool cab operators driver and operators ইউনিয়নের পক্ষ থেকে সমস্ত ভাইরা, এখানে সব সেক্রেটারিরা, জিএসরা সবাই আছে, তারা এসে সকালবেলা অফিসে এসেছিলো নর্মালি আলোচনা করতে, কিন্তু এসে দেখছে যে ভিতর দিয়ে তালা, বাইরে দিয়ে তালা, ভিতরে অফিসে লোক বসে আছে, লোক বসে তাদের ডাকলো, ডেকেও তাদের কোনো সমাধান নেই। সব অফিস মানে এদেরকে ডাকার পরেও অফিসই ডেকেছিল এদেরকে, কিন্তু এসে দেখছে যে কেউ নেই। এইভাবে দীর্ঘদিন ধরে প্রতারণা করছে। এর আগে রাসবিহারীতে অফিস ছিল, সেম এদেরকে এইভাবে প্রতারিত, সেক্টর 5-এও প্রতারিত হয়েছে। দীর্ঘদিন ধরে এই আন্দোলনটা All Bengal Trinamool cab driver অ্যাসোসিয়েশনরা করে যাচ্ছে। এরা আজকে মোটামুটি প্রশাসন থেকে লোকাল ইকো পার্ক থানার প্রশাসনিক অফিসাররা ছিলেন, থেকে কথা হয়েছে আগামী মঙ্গলবার 2টোর সময় আবার বসবে। কিন্তু বসাটা একটা অনিশ্চয়তার মধ্যে আছে, কেন বারবার এরা তো মানুষের সঙ্গে চিটিং করে। সেই জন্য ব্যাপারটা আমরা আগামী আবার মঙ্গলবার বেলা 2টোর সময় সবাইকে নিয়ে উপস্থিত হয়ে ম্যাটারটাকে সলভ করার চেষ্টা করব।
কি দাঁড়ালো আপনাদের? কি দাবি?
ফলাফল কিছুই দাঁড়ালো না, কারণ এরা আসেনি। আমরা শান্তিপ্রিয়ভাবে আমরা বলতে এসেছিলাম যে ড্রাইভাররা দিনের পর দিন এরকমভাবে হেনস্থা হচ্ছে, তার একটা সলভের জন্য এসেছিলাম। আজকে এসেছিলাম, কিছু ড্রাইভার ভাইদের আইডি বন্ধ করে রেখেছে, এর কোনো কারণও নেই। এর কারণ যখন নেই তাকে তো জবাব দিতে লাগবে, কোনো পুলিশ কেস নেই। একটা পার্টি কমপ্লেন করছে, তার ভাড়া বেড়ে গেছে, সে কমপ্লেন করছে যে ড্রাইভার বেশি পয়সা নিয়েছে, তার জন্য Uber কী করছে, আইডি বন্ধ করে দিচ্ছে। তার আমরা এর জন্যই এসেছিলাম যে আমরা বলি যে না, ড্রাইভার তো তোমাদের ভরসায় গাড়িটা কিনেছে, আজকে তোমরাও যেরকম আমাদের ড্রাইভার বলো না পার্টনার বলো, আমাদের পার্টনার বলে, Uber partner বলে, তবে তো আমাদেরও কথা শোনা উচিত। একদিকে বিচার করে আইডিগুলো বন্ধ করে দেয়, 12 টাকা 14 টাকা দিনের পর দিন ভাড়া দিচ্ছে। এতে অর্ধেক মানুষ আছে যে কলকাতার মধ্যে ইএমআই দিতে পারছে না। আপনারা ব্যাংকে সার্ভে করে দেখুন কত লোকের ইএমআই ফেলে গাড়ি টেনে নিয়েছে। লোকে সব গাড়ি সোনা গয়না বেচে গরিব মানুষরা গাড়ি কিনছে, আর গাড়ি 2 বছর 1 বছর চালাতে পারছে না, ব্যাংকে টেনে নিচ্ছে। এর কারণ একটাই, ভাড়া বৃদ্ধি হচ্ছে না। সারাদিনে 10 টাকা 12 টাকা দিচ্ছে, সন্ধ্যেবেলা একটা 20 টাকা, সন্ধ্যেবেলা সবাই জানে রাস্তা জাম থাকে, একটা দুটো টিপ হয়, এটা দেখাচ্ছে আমরা 20 টাকা দিই 25 টাকা দিই। আমার কাছে প্রমাণ আছে যে 12 টাকা 13 টাকা 14 টাকা 10 টাকা পর্যন্ত দেয়। আর থার্ড কথা হচ্ছে Uber কী করেছে, এখন একটা বাইরে থেকে কোম্পানি নিয়ে এসে এভারেস্ট ও সিএনজি গাড়িগুলো বের করেছে, 3000 4000 5000 করে গাড়ি বের করে দিয়েছে। আর কি করছে, পার ডে 900 টাকা করে ড্রাইভারদের থেকে নিচ্ছে। ড্রাইভাররা কি করে দেবে? একটা সিএনজি কলকাতা এখন অ্যাভেলেবেল নেই। যে হারে ধরুন সাপোজ 10,000 কেজির দরকার সিএনজি, সেখানে 2000 আমরা পাচ্ছি। সেখানে কি করছে, ওরাই লাইন দিচ্ছে, 8 ঘন্টা 10 ঘন্টা করে লাইন দিচ্ছে। লাইন দিয়ে চালাবে কখন? চালাতে পারছে না, ঘর থেকে 900 টাকা করে দিচ্ছে, সোনা গয়না বন্ধক দিয়ে দিচ্ছে। এরকম আমরা প্রতিবাদ করতে আসিনি, আমরা এসেছিলাম একটা ডেপুটেশন দিতে, সমাধান বের করতে। কিন্তু Uber কি করছে, গেটে তালা লাগিয়ে পালিয়ে যাচ্ছে। এদের এটা বারবার করছে বলে আজকে আমরা একটা অবস্থান নিয়েছি যে আমরা কথা বলেই যাবো। কিন্তু ওদের সুপ্রিম আমাদের জানিয়েছে যে মঙ্গলবারে বসবে, দেখা যাক মঙ্গলবারে কি করা যায়।
প্রেসিডেন্ট ছিলেন, আমাদের এখানে জিএস আছেন, ভাইস প্রেসিডেন্ট ছিলেন, জিএস আছেন, আমাদের দু জিএস আছেন। আমরা এখানে এসেছিলাম কোনো রকমের কোনো বন্ধ বা কোনো হাল্লা চিল্লা করার জন্য নয়। আমরা 8 দিন 10 দিন আগে একটা কাগজে সব কিছু লিখে দিয়ে গেছিলাম। সেই কাগজটা নেওয়ার পরে বলছে আপনারা 8 দিন 10 দিন পরে আসুন, আমরা আপনাদের প্রবলেমটা দেখব, কটা কী করতে পারি। আমাদের সমস্যা হচ্ছে এটা, যখন তখন যার আইডি বন্ধ করে দেওয়া। যদি কোনো কারণে কিছু কারো ভুল হয়ে থাকে তার সাথে ডিসকাস করা হোক। একজনের রোজের রুটি কেন আপনি মারবেন? একজনের যদি আইডি বন্ধ, সে তো গাড়িতে চালাতে পারবে না, তা সে কী করে চালাবে? সে অন্যদিকে মাথা লাগাচ্ছে, উল্টো পাল্টা ভাড়া দিচ্ছে এবং সার্চের টাইমে 25 টাকা দিয়ে দিচ্ছে, আর যখন দুপুরবেলা কিছু নেই 15 টাকা দিচ্ছে। এখানে হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম করছে, ওরা খেলছে কাস্টমারের সাথে। একটা কাস্টমারকে এখন দিল 10 কিলোমিটার 200 টাকা, কাস্টমার খুশি। তখন দেখছে যাত্রী সাথী দেখাচ্ছে 10 কিলোমিটার দিচ্ছে 300 টাকা, তাই যাত্রী সাথী বুক করছে না, ওরা বুক করছে Uber। Uber যেই বুক করছে, Uber দেখাচ্ছে 200 টাকা, সেই Uber ওর মাইন্ডে ঢুকে গেল Uber, ও চলে গেল 10 কিলোমিটার। পরবর্তীকালে কী হলো, যাত্রী সাথী দেখলোই না, কেন ও জানে উবেরই কম। যখন পরবর্তী 10 কিলোমিটার আসছে তখন দিচ্ছে ওর থেকে 350 টাকা। কাস্টমার মনে করছে এটাই ঠিক।
আমরা তাই কাস্টমারকেও বলবো উবের বাদ দিন, যাত্রী সাথী চালান। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের অ্যাপ, আপনারা সবাই এতেই মনোযোগ দিন, অটোমেটিক উবের ঠান্ডা হয়ে যাবে। উবের কোনোদিন কাউকে কোনো রকমের কমিশন দেয় না, কারোর থেকে কোনো রকমের কোনো কমিশন একদম দেয় না। আপনাকে যদি মনে হয় আপনাকে 50 টাকা কম নিচ্ছে, আপনার থেকে ঠিক 100 টাকা তুলে নেবে। এটা কাস্টমারদের জন্য বলছি, কাস্টমাররা ভালো হয় মাথায় শুনুন। কাস্টমারকে যখনই অফার দিচ্ছে তার মানে মনে করবেন আপনার পকেট থেকেই কাটবে পরে। এটা হচ্ছে মেন কথা। দ্বিতীয় কথা হচ্ছে, এখানে যখনই যখনই আমরা আসি কেউ না কেউ একটা বাচ্চা ছেলেকে বসিয়ে রাখে, আমি ম্যানেজার, আজকে একে দেখাচ্ছে, কালকে আমার সিনিয়র এ, পরশুদিন ওর সিনিয়র এ, আমাদের প্রবলেম শোনাই হচ্ছে। লাস্ট অব্দি আজকে ওনাদের কোনো লি বলে ম্যাডাম আছে, উনি কোথায় আছেন কলকাতার বাইরে, এরা কলকাতার বাইরে থাকে, এরা কলকাতার বাইরে থাকে সবাই, মালিক থেকে আরম্ভ করে সব। এরা শুধু আমাদের নিয়ে পয়সা কামাবে অনলাইন। আমরা যদি ফোনে হেডফোনে কথা বলি এক কাস্টমারের সাথে, পুলিশ আমাদেরকে ফাইন দেয়, এদেরকে ফাইন দেয় না। আমাদের গাড়ি যদি ইন্স্যুরেন্স না থাকে ফাইন আমাদের দিতে হয়, এদের দেয় না। আমাদের গাড়ি ইন্স্যুরেন্স, ট্যাক্স, পলিউশন, যেটা 100 টাকা ক্যাশ, সেটা আমরা 2000 টাকা খেয়েছি, 10,000 টাকা খেয়েছি, আমাদের প্রমাণ আছে। এরা কিছু দেয় না, সব আমরাই দিই, এরা কিচ্ছু দেয় না। এরা শুধু নিজের কমিশনটুকু নেয়। ওদের ইচ্ছে মতন 25%, ওদের ইচ্ছে মতন 50%। মাঝে মাঝে কখন বলে ওরা, আপনাদের কি যায় আসে, আপনারা কত করে কিলোমিটার পাচ্ছেন সেটা দেখুন। আমরা যখন বাজারে দেখি 25 টাকা আমাদের দিচ্ছে, কখনো কখনো 15 টাকা দিচ্ছে। তাই জন্য আমরা আন্দোলন করে আজকে এই সিচুয়েশনে এসেছি যে আমরা এর পরবর্তী যে মঙ্গলবার দিন যে মিটিংটা আমাদের ডাকা হয়েছে, যদি আমাদের ড্রাইভার ভাইদের আইডি না খোলা হয় বৃহত্তম আন্দোলন করব। আমরা পুরো কলকাতায় উবের চালাতে দেবো না। আর সবাই যাত্রীদেরকে বলা হচ্ছে, আমাদের কলকাতার অ্যাপ যাত্রী সাথী সবাই ডাউনলোড করুন, যাত্রী সাথী চালান, যাত্রী সাথী চালান, যাত্রী সাথী যাত্রীও তুলুন। সব কাস্টমারকে বলা হচ্ছে, সব ড্রাইভার ড্রাইভারকে বলা হচ্ছে।
Thank you, thank you, thank you.
R CNG যে ব্যাপারটা আছে, উবের এভারেস্টের যে গাড়িগুলো আছে, যারা ড্রাইভার চালাচ্ছেন তাদেরকে হাত জোর করে বলছি, আজ থেকে আপনাদেরকে সিএনজি পাবেন না। আজ থেকে আপনারা হাত জোর করে বলছি ড্রাইভার ভাইদেরকে, আপনারা সিএনজি পাবেন না।
চালকদের প্রচুর ক্ষতি হচ্ছে। এই এভারেস্ট ফ্লিটের যে গাড়িগুলো চলছে, এরা অর্ধেক ভাড়া নিয়ে নিচ্ছে, 10 টাকা, 8 টাকা, 9 টাকা কিলোমিটার করে আমরা পাচ্ছি। সুতরাং আমরা সবাইকে বলতে চাই, যত ড্রাইভার আছো সবাই উবেরকে ছেড়ে দাও, যাত্রী সাথী চালাও, যাত্রী সাথীতে ভালো আর্নিং আছে। আর যারা যারা এভারেস্ট ফ্লিটের গাড়ি চালাচ্ছ তাদেরকে বলছি, আগামী দিন থেকে তোমরা কোনো সিএনজি পাম্পে গ্যাস নিতে পারবে না, আমরা তোমাদের গ্যাস নিতে দেবো না। তোমাদের জন্যেই মার্কেটটা বেশি নষ্ট হচ্ছে। তোমরা এই উবেরের দাসত্ব করা বন্ধ করো, নর্মাল মানুষের গাড়ি চালাও। সবাইকে আমরা হাত জোর করে বলছি যে যারা যারা উবের স্পিডের গাড়ি চালান সবাই আজ থেকে গাড়ি চালানো ছেড়ে দিন।
तो मैनेजमेंट के साथ जो भी मीटिंग होगा आप लोगों का, हम लोग वो अरेंज करवा देंगे।
कितना बजे?
आपको हम लोग कॉल करके इन्फॉर्म कर देंगे। मंडे का टाइम दे दिया है, मंडे का कम से कम हमको उतना दिन ये का टाइम दे दीजिए, मैं कॉल करके इन्फॉर्म कर दूंगा।
पर जिसको बैठाइए डिसीजन मेकर उठाइए, डिसीजन ले सके स्पोर्ट में ये तो काम कर बात कर पेपर लेकर।
वही बोला ना मैंने कि मैनेजमेंट के साथ मीटिंग।